তোলো তোমার ম্যাগনেট, তুললাম আমার ম্যাগনেট। শুরু হচ্ছে ম্যাগনেটিক গেম, দেখা যাক কে পাবে টাকা। এই যে রাখলাম, যার হাত আগে খালি হবে সে আজকে পাবে এই সব টাকাগুলো, ঠিক আছে?
এই যে রাখলাম, আমি পাবো।
এই যে আমি এটা এখানে রাখলাম,
আমি এটা এইখানে রাখলাম,
আমি এটা এখানে রাখলাম,
আমি এটা এইখানে রাখলাম,
আমি এটা এখানে রাখলাম,
আমি এটা এখানে রাখলাম,
আমি তাহলে এখানে রাখলাম,
আমি তাহলে এখানে রাখলাম,
আমি তাহলে এখানে রাখলাম,
আমি তাহলে এখানে রাখলাম,
এখানে রাখলাম,
এখানে রাখলাম,
এই যে আমি এখানে দিলাম।
এই যে আমি এখানে দিলাম।
কার হাত আগে খালি হয় দেখা যাক গাইস। এই যে এখনো এতগুলো করে চুম্বক আছে হাতে, এই যে এখানে দিলাম।
গাইস এবারে তো হয়ে গেল।
দাও দাও, দেখা যাক গাইস কার চুম্বক ধরে এবার। যা, এই দুটো আবার আমার ঘাড়ে চলে আসলো রে।
নাও,
দিলে ফাঁকা জায়গায় সুযোগ পেয়ে দিয়ে দিলে। হ্যাঁ, এবার আমার দেখা যাক। নাও, বাহ, নাও, তোলো, দুটো তোলো, দুটো চলে গেল নেহার হাতে। এবার আমি পেয়ে গেলাম সুযোগ এখানে রাখার। এবার দাও, তিনটে আটকে গেল একসঙ্গে, তিনটে তোলো। গাইজ আমার হাতে আর ছটা আছে মাত্র। এই যে এখানে একটা দেওয়ার সুযোগ পেলাম,
নাও,
ওখানে দিলে তাই তো, আমারও ধরে নিল।
আমি সুযোগ পেলাম,
কার হাত আগে খালি হবে গাইজ আজকে দেখা যাক। ট্রিক্স খাটাতে হবে, ট্রিক্স।
ট্রিক্স হয়ে গেল।
তিনটে একসঙ্গে গাইজ, আবার কতগুলো হয়ে গেল। কার হাত আগে খালি হবে দেখা যাবে। কি দিলে আটকে যাচ্ছে। তোমার কটা আছে? দাও দাও দেখি। তিনটে আটকেছে একসঙ্গে, চারটে।
ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা, গোল দাও ফাঁকা মাঠে।
সুযোগ পেলাম, সুযোগ পেলাম।
নাও শেষ।
বাহ, তোমার তো কাজের কাজ হয়ে গেল এবার।
বাহ,
আমি এখানে দিলাম, ওখানে কেন হাঁটলো? ছি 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 ছি, তিনটে আবার নিতে হলো।
নাও,
নাও, দেখা যাবে
সরি সরি।
কোথায় দিল। ছটা আটকেছে একসঙ্গে, আরো একটা আটকালে, একটা। কার হাত আগে খালি হয় গাইজ? আমার আর চারটে আছে মাত্র, দেখা যাবে আমি কি উইনার হয়েছে বা। তিনটে, তিনটে।
নাও উইনার, উইনার, আমাকে জায়গা করে দাও, শুধু আমি খেলি।
উফ গাইজ আবার চারটে হয়ে গেল, চারটে হয়ে গেল আমার আবার। নাও
উইনার।
পাঁচটা।
ছটা, আবার এদিকেও একটা,
কেমন
মাত্র তিনটে গাইস। কার হাত আগে খালি হবে?
নাও।
নাও আর একটা। অনেকদিন পরে একটা মোটা টাকা জিতলাম গাইস। এই যে মোটা অ্যামাউন্ট, 200 টাকার বান্ডিল, 100 টাকার বান্ডিল, 500 টাকার বান্ডিল, তিনটে বান্ডিল গাইস, তিনটে বান্ডিল জিতে গেলাম।
একটা দাও, তোমার গাফিলতির কারণেই তো আমি হেরেছি।
টাটা।